প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ১৩ বার ইসরায়েলি হামলা, তবুও গাজার উদ্দেশ্যে যাচ্ছে ত্রাণবাহী জাহাজের কাফেলা। ইসরায়েলের রক্তচক্ষুকে উপেক্ষা করে ইউরোপ থেকে মানবিক সহায়তা নিয়ে সমুদ্রপথে গাজার উদ্দেশ্যে রওনা দিয়েছে এক বহর নৌযান। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নামের এই উদ্যোগের লক্ষ্য হল ইসরায়েলের দীর্ঘদিনের অবরোধ ভেঙে গাজায় খাদ্য ও চিকিৎসা সামগ্রী পৌঁছে দেওয়া। কিন্তু শুরু থেকেই যাত্রাপথ রীতিমতো রণক্ষেত্রে পরিণত হয়েছে। আয়োজকদের দাবি, গ্রিস উপকূলে তাদের নৌযানগুলোর ওপর ড্রোন হামলা চালানো হয়েছে। বিস্ফোরণের শব্দে কেঁপে উঠেছে সমুদ্র। ফ্লোটিলার পক্ষ থেকে বলা হয়েছে, ১০টি জাহাজে মোট ১৩ বার হামলা চালানো হয়। এতে অন্তত ৩টি জাহাজ ক্ষতিগ্রস্ত হয়েছে। এই কাফেলায় যোগ দেওয়া পোল্যান্ডের সংসদ সদস্য ফ্রানেক স্টারচেভস্কিও জানিয়েছেন একই তথ্য। আরেক জার্মান মানবাধিকার কর্মীর দাবি, অন্তত ৫টি নৌযানকে লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়। তাদের কথায়, ড্রোন থেকে অজ্ঞাত বস্তু নিক্ষেপ করা হয়েছে, যোগাযোগ ব্যবস্থা ভেঙে দেওয়ার চেষ্টা হয়েছে, এমনকি উচ্চস্বরে সঙ্গীত বাজিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতেও ধরা পড়েছে বিস্ফোরণ আর ধোঁয়ার দৃশ্য। রাতের আধারে আতঙ্কে দৌড়াঝাঁপ করা মানুষের মাঝেই ধরা পড়ে প্রতিজ্ঞার দৃঢ়তা, আমরা থামব না। সকালের আলো ফোটার সঙ্গে সঙ্গে আবারও যাত্রা শুরু করে বহরটি। ফ্লোটিলার সঙ্গে রয়েছেন ইউরোপের বিভিন্ন দেশের মানবাধিকার কর্মী ও রাজনীতিবিদরা। তাদের প্রত্যেকের কণ্ঠে এক সুর, গাজার জন্য মানবিক সহায়তা পৌঁছানোই এই অভিযানের একমাত্র লক্ষ্য। এমন পরিস্থিতিতে ইতালি সরাসরি হস্তক্ষেপ করেছে। দেশটির প্রতিরক্ষামন্ত্রী গুইদো ক্রসেত্তো জানিয়েছেন, হামলার পরই ফ্লোটিলায় থাকা ইতালীয় নাগরিকদের সহায়তায় যুদ্ধজাহাজ ফ্রিগেট ফ্যাসন পাঠানো হয়েছে। তিনি বলেন, ড্রোন হামলার নেপথ্যে কারা রয়েছে তা এখনও স্পষ্ট নয়, তবে ইতালীয় নৌবাহিনী ওই এলাকায় তাদের উপস্থিতি আরও জোরদার করবে। একই সঙ্গে ইসরায়েলের কাছে তারা ফ্লোটিলার নিরাপত্তা নিশ্চিত করার দাবিও জানিয়েছে। অন্যদিকে গ্রিসের কোস্ট গার্ড জানিয়েছে, ইউরোপীয় ইউনিয়নের এক টহল জাহাজ ঘটনাস্থলে গিয়ে কোনো ক্ষতির প্রমাণ পায়নি। তবে তারা স্বীকার করেছে, ফ্লোটিলার সদস্যরা হামলার ঘটনার কথা উল্লেখ করেছেন। বারবার হামলার মুখেও থামানো যায়নি কাফেলাটিকে। আয়োজকরা স্পষ্ট জানিয়েছেন, আমাদের গন্তব্য গাজা, আর আমরা থামব না। সমুদ্রের বুক চিরে এগিয়ে চলা এই ত্রাণবাহী বহরটাই শুধু মানবিক সহায়তার বহর নয়, বরং হয়ে উঠেছে প্রতিরোধের প্রতীক।
এবার জানিয়ে দেব, ফিলিস্তিনিদের ওপর নজরদারিতে মাইক্রোসফটের প্রযুক্তি ব্যবহারের অনুমতি হারাল ইসরায়েল। ইসরায়েলের সেনাবাহিনীকে নিজেদের প্রযুক্তি ব্যবহারের অনুমতি বাতিল করেছে প্রযুক্তি জায়ান্ট মাইক্রোসফট। এই প্রযুক্তি ব্যবহার করে তারা গাজা ও পশ্চিম তীরে প্রতিদিন লাখো ফিলিস্তিনির ফোন কলের তথ্য সংগ্রহ করত। বৃহস্পতিবার যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম the guardian এ কথা জানিয়েছে। সংশ্লিষ্ট কয়েকটি সূত্রের বরাতে গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, গত সপ্তাহের শেষের দিকে মাইক্রোসফট ইসরায়েলের কর্মকর্তাদের জানিয়েছে, তাদের সেনাবাহিনীর অভিজাত গোয়েন্দা সংস্থা ইউনিট ৮২০০ কোম্পানির শর্ত লঙ্ঘন করেছে। ইসরায়েলের সেনাবাহিনী মাইক্রোসফটের অ্যাজিউর ক্লাউড কম্পিউটিং প্ল্যাটফর্মে নজরদারির বিশাল ডেটা সংরক্ষণ করেছিল। ইউনিট ৮২০০ কর্তৃক মাইক্রোসফটের অ্যাজিউর প্ল্যাটফর্ম ব্যবহার নিয়ে গত মাসে একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছিল গার্ডিয়ান। এই প্রতিবেদনের জেরেই ইসরায়েল সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থাটির কিছু প্রযুক্তি ব্যবহারের অনুমতি বাতিল করল মাইক্রোসফট। ব্যাপক নজরদারির কর্মসূচি পরিচালনা করতে অ্যাজিউর ব্যবহার করে ইসরায়েলি সেনাবাহিনী কিভাবে ফিলিস্তিনিদের যোগাযোগের বিশাল তথ্যভাণ্ডার সংরক্ষণ ও ব্যবহার করছিল, তা গার্ডিয়ানে প্রকাশিত ওই প্রতিবেদনে তুলে ধরা হয়েছিল। ইসরায়েল ফিলিস্তিনি মালিকানাধীন সাময়িকী +972 এবং হিব্রু ভাষার সংবাদ মাধ্যম লোকাল কল এর সঙ্গে যৌথভাবে তদন্তটি পরিচালনা করেছিল গার্ডিয়ান। মাইক্রোসফট ও ইউনিট ৮২০০-র কাজটির ধরন হচ্ছে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা সংস্থার এনএসএ এর সমতুল্য। ব্যাপক নজরদারির কর্মসূচি পরিচালনা করতে অ্যাজিউর ব্যবহার করে ইসরায়েলি সেনাবাহিনী কিভাবে ফিলিস্তিনিদের যোগাযোগের বিশাল তথ্য ভাণ্ডার সংরক্ষণ ও ব্যবহার করছিল, তা গার্ডিয়ানে প্রকাশিত ওই প্রতিবেদনে তুলে ধরা হয়েছিল। ২০২১ সালে মাইক্রোসফটের প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও সত্য নাদেলা এবং ইউনিট ৮২০০ এর তৎকালীন কমান্ডার ইওসি সারিয়েলের বৈঠকের পর প্রকল্পটি শুরু হয়েছিল।
এদিকে ইসরায়েলের পারমাণবিক গোপন তথ্য ফাঁস, লাখ লাখ নথি ভিডিও ইরানের হাতে। ইসরায়েলের পারমাণবিক ও সামরিক প্রকল্প সম্পর্কিত লাখ লাখ পৃষ্ঠার নথি, ছবি ও ভিডিও সংগ্রহ করার দাবি করেছে ইরানের গোয়েন্দা মন্ত্রণালয়। এসব তথ্য মূলত ইসরায়েলের ভেতরের কর্মকর্তাদের সহযোগিতায় তেহরানে পৌঁছেছে। বুধবার রাতে ইরানি রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত একটি ডকুমেন্টারিতে দেখানো হয়, নথিগুলোতে ডিমোনা পারমাণবিক কেন্দ্রসহ ইসরায়েলের অস্ত্র প্রকল্প, বিজ্ঞানীদের নাম, সংস্থার চার্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। ইরানি গোয়েন্দামন্ত্রী ইসমাইল খতিব জানিয়েছেন, কিছু তথ্য সরবরাহকারী আর্থিক কারণে, আবার কেউ কেউ প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরোধিতার কারণে সহযোগিতা করেছেন। তিনি নেতানিয়াহুকে সতর্ক করেছেন, যেসব কর্মী আমাদের সঙ্গে সহযোগিতা চালাচ্ছেন তাদের জীবিকার বিষয় নজরে নিন। উল্লেখ করা হয়েছে, এসব নথি এত বিস্তৃত যে সম্পূর্ণভাবে বিশ্লেষণ করতে দীর্ঘ সময় লাগবে। ইসমাইল খতিব আরও জানিয়েছেন, কিছু সহযোগী প্রকাশ পেয়েছে এবং তাদের মধ্যে কিছু দণ্ডিতও হয়েছে। জুন মাসে পাওয়া তথ্যের ভিত্তিতে ইসরায়েলের সংবেদনশীল কিছু স্থানে হামলাও চালিয়েছে ইরান। ডকুমেন্টারিতে ইসরায়েলি বিজ্ঞানীদের পাসপোর্ট ও আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার আইএইএ এর মহাপরিচালক রাফায়েল গ্রোসি সম্পর্কিত ব্যক্তিগত ছবি দেখানো হয়েছে। ইরানি কর্মকর্তারা অভিযোগ করেছেন, ইসরায়েল আইএইএ মহাপরিচালককে নজরদারি করেছে। এই তথ্য ফাঁস ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে। ইরান বারবার বলছে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ, কিন্তু পশ্চিমা দেশ ও যুক্তরাষ্ট্র তা পারমাণবিক অস্ত্র তৈরির প্রচেষ্টা হিসেবে দেখছে।
ইরানি কর্মকর্তারা স্পষ্ট জানিয়েছেন, তারা এই তথ্য প্রদর্শন করে ইসরায়েলের ভেতরের নিরাপত্তা ব্যবস্থায় নিজেদের ক্ষমতা দেখাতে চায়। একই সঙ্গে আঞ্চলিক উত্তেজনার সময় এটি কৌশলগত সুবিধা হিসেবে ব্যবহার করতে পারে। তথ্যসূত্র Palestine Chronicle, Al Mayadeen, Asian Journal of Affairs.
সবশেষ জানিয়ে দেব, রাশিয়া কোনো কাগুজে বাঘ নয়, ট্রাম্পকে হুঁশিয়ারি মস্কোর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জাতিসংঘের সাধারণ অধিবেশনে দেয়া মন্তব্যের প্রতিক্রিয়ায় ক্রেমলিন বলেছে, রাশিয়াকে কখনোই কাগুজে বাঘ বলা যায় না, বরং এটি একটি সত্যিকারের ভালুক। ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, মস্কোর স্থানীয় রেডিওকে সাক্ষাৎকারে ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, রাশিয়ার প্রতীক হিসেবে সবসময়ই ভালুক ব্যবহৃত হয়ে এসেছে। তিনি ট্রাম্পের মন্তব্যকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে বৈঠকের প্রভাব হিসেবেও উল্লেখ করেন। পেসকভ আরও বলেন, রুশ সেনাদের কাছে বন্য কোনো বিকল্প নেই, তাই ইউক্রেন যুদ্ধ চালিয়ে যাওয়াই একমাত্র পথ। তিনি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অভিযোগ তোলেন, ইউরোপ ও অন্যান্য অঞ্চলের দেশগুলোকে রাশিয়ার তেল ও গ্যাস ব্যবহার কমাতে চাপ দেওয়ার মূল লক্ষ্য হল যুক্তরাষ্ট্রের নিজের জ্বালানি রপ্তানি বাড়ানো। পেসকোভের ভাষ্য, যুক্তরাষ্ট্র চায় বিশ্বের দেশগুলোকে বেশি দামে তার তেল ও তরলীকৃত গ্যাস কিনতে বাধ্য করা। জটিল কূটনৈতিক পথ এড়িয়ে এটাই তাদের সবচেয়ে সহজ কৌশল।